হ্যালো, এই যে সবুজ ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, এখন এটার মধ্যে ফসল আছে, পরিপূর্ণ ফসল ভরা। এই রংটা যখন সোনালি হবে তখন কৃষকের মাঝে ধুম পড়ে যাবে কাজের এবং ঘরে ধান তোলায় ব্যস্ত হয়ে উঠবে সবাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তখন যখন সোনালি রং ছেয়ে যাবে তখনই কৃষক ঘরে তুলতে পারবে ধান। এই যে অল্প অল্প করে সোনালি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন সোনালি রং একটি দেখা যাচ্ছে, এটা এই ধানগুলো কৃষক ঘরে তুলতে পারবে। এই যে এটা সোনালি রং হয়ে গেছে, এটা ঘরে তুলতে পারবে কৃষক, উপযুক্ত সময় হয়ে গেছে। যখন এই পরিবেশটা সোনালি রঙের ছাউনি হয়ে যায় তখনই দেখা যায় যে কৃষকের কাজে ধুম পড়ে যায়, সবাই কাজ করতে ব্যস্ত হয়ে পড়ে। এবং যখন এই সবুজ রংটা সোনালি হয়, চারদিকে সোনালি রঙের পরিবেশ দেখা যায়, সোনালি পরিবেশ এখানে বসবাস করছে। এখন ঠান্ডা পরিবেশ, সবুজ পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ। কিছুদিন পরে এটা যখন সোনালি রং হবে তখনই কৃষক ঘরে তুলবে এই ধানগুলো।